বলুন, কেন ডেকেছেন মিস্টার রক্তিম?
রক্তিম হাসল, বলল।
অ্যাজ এ ব্রাদার একটা কাজ করতে পারবে দিহান? তুমি করেই বললাম বলে আবার মাইন্ড করো না।
দিহান মাথা নাড়িয়েই বলল।
না, মাইন্ড করবো কেন? আর দ্বিতীয় কথা হলো, আপনি সেদিন আমার অপারেশন পুরো টাকাটা পে করেছেন। আজ এই যে আপনার সামনে বসে কথা বলছি, এটার পিছনেও আপনার অবদান যথেষ্ট। আপনি যখন ভাই হিসেবে কিছু একটা করতে বলেছেন, অবশ্যই করার চেষ্টা করব। আপনার করা সাহায্যের ঋণ শোধ করা হয়তো যাবে না, তবে আপনাকে হেল্প করতে পারলে সত্যি আমি খুশি হব।
রক্তিম মুচকি হাসল, ভ্রু উঁচিয়ে জিজ্ঞেস করল।
সত্যি বলছো তো?
দিহান মৃদু হাসল, মাথা নাড়িয়ে হ্যাঁ সূচক উত্তর দিয়েই বলল।
অবশ্যই সত্যি বলছি। এবার বলুন কি করতে হবে।
রক্তিম নিঃশব্দে হেসে বলল।
অদ্রিজাকে ভালোবেসে আগলে রাখতে পারবে দিহান? ওর জীবনের ক্ষুদ্র ক্ষুদ্র দুঃখগুলো যাতে ওর অনুভূত না হয়, ঠিক সেভাবেই ভালোবেসে সুখ দিয়ে ভরিয়ে দিতে পারবে? ভালোবাসো তো অদ্রিজাকে, পারবে না?
দিহান চমকে উঠল রক্তিমের কথা শুনে। হতবিহ্বল চাহনি নিয়ে রক্তিমের দিকে তাকিয়েই রইল। কি বলবে বোধগম্য হলো না তার, বলার মতো কিছু খুঁজেও পেল না। রক্তিমের দিকে ভাবলেশহীন ভাবে সেভাবেই তাকিয়ে রইল সে। রক্তিমের মুখে অদ্ভুত হাসি। ভ্রু নাচিয়ে আবারও বলল রক্তিম।
কি হলো, পারবে না? যাকে দুদিন আগে পর্যন্ত এতটা ভালোবাসতে এবং ভালোবাসো, দুদিনেই ভুলে গেলে তাকে দিহান? সে বিবাহিত জেনেই তার প্রতি ভালোবাসাটা নিভে গেল?
দিহান কাটকাট চাহনিতে তাকিয়ে রইল। ভ্রুজোড়া কোচকে নিয়েই প্রশ্ন ছুড়ল।
মানে কি বলছেন এসব? আপনি জানেন কি বলছেন আপনি?
রক্তিম নিঃশব্দে তাচ্ছিল্য নিয়ে হাসল, চোখে হাসির তেজ ফুটিয়ে বলল।
কেন অদ্ভুত লাগছে? অদ্ভুত লাগলেও কিছু করার নেই। বলো, অদ্রিজাকে আগলে রাখবে?
দিহান দৃঢ় গলায় বলে উঠল।
না, তাকে আগলে রাখার মানুষ আছে এখন। আপনি আছেন তো রক্তিম মাহমুদ?
ধরো আমি নেই, আমি থাকলাম না, দুই দিন পর তুমি আর অদ্রিজার মাঝখানে আমি থাকলাম না, থাকবোও না, তবুও আপন করে নেবে না অদ্রিজাকে?
দিহান চমকে গেল রক্তিমের ঠান্ডা গলায় বলা কথাগুলো শুনে, কিন্তু এবারও ঠিক ততটাই দৃঢ় গলায় উত্তর দিল।
না, আপনি অন্য কিছু করতে বলে আমি নির্দ্বিধায় করে ফেলতাম, কিন্তু মিস্টার মাহমুদ, এই কাজটা আমি করতে পারবো না, সম্ভব নয়। আর কিছু বলবেন?
রক্তিম তাচ্ছিল্য মাখা হেসেই বলল।
ভালোবাসা শেষ হয়ে গেল দিহান।
প্রেমিকা এখন অন্য কারো জেনেই ভালোবাসার অবসান ঘটে গেল। শুধু পেয়ে গেলেই যে ভালোবাসা কে বললো? না পাওয়ার মাঝে কি ভালোবাসা থাকতে পারে না দিহান? কেন ভালোবাসা কমে গেল অদ্রিজার প্রতি আমাকে জানাবে? তার শরীরে অন্য পুরুষের ছোঁয়া লেগেছে বলেই কি আবার আপন করতে পারবে না তাকে? হুম, এটাই কারণ? এটাই তোমার ভালোবাসা? হাস্যকর।
দিহান চমকে গেল। রক্তিমের বলা কথাগুলো যেন ভেতরে দম বন্ধ এক পরিস্থিতির সৃষ্টি করলো তার মুহূর্তেই। সত্যিই কি অদ্রিজাকে এই কারণে সে আপন করতে পারবে না? চোখ বন্ধ করে নিল দিহান। লম্বা শ্বাস নিয়েই তপ্তশ্বাস ফেলে বলল,
আমি দ্রিজাকে এখনও ভালোবাসি মিস্টার মাহমুদ। ওর প্রতি প্রথম থেকে যে অনুভূতিটা আমার ছিল সে অনুভূতিটা আজও আছে। কিন্তু দ্রিজা, সে আমাকে কোনো দিন ভালোবাসেনি। সে এখন আপনার স্ত্রী দিহান। আমি তাকে আপন করতে পারবো না, সম্ভব নয়। তার কারণটা আপনি যাই ধরুন না কেন।
রক্তিম মুচকি হাসল, বলল,
নিজের ভালোবাসার মানুষকে কষ্টে জ্বলে পুড়ে শেষ হতে দেখতে পারবে তুমি? কেন আগলে নেবে না তাকে? বললাম তো আমি থাকবো না, তোমাদের মাঝখানে তৃতীয় কোনো ব্যক্তি থাকবে না দিহান।
দিহান চুপ রইল। রক্তিম আবারও বলল,
তোমার ইচ্ছে অনিচ্ছাকে আমি মূল্য দিচ্ছি না দিহান, দেবও না। রক্তিম সবসময় নিজেরটাই বুঝতে শিখেছে। তুমি না চাইলেও অদ্রিজাকে তোমায় আগলে নিতে হবে, অদ্রিজার পাশে থাকতে হবে। এবার নিজেকে প্রিপেয়ার করাটা তোমার ব্যাপার, বাট এটাই হবে।
কথাটা শেষ করেই উঠে দাঁড়ালো রক্তিম। ব্লেজারের কলারটা ঝেড়ে নিয়েই মুচকি হাসল, পা বাড়িয়ে বেরিয়ে আসলো সেখান থেকে। হৃদয় ভরা তপ্ত শ্বাস নিয়ে বিষিয়ে উঠল ভিতরটা। বুকটা ভারী হয়ে উঠছে ক্রমশ। আজ ড্রিঙ্ক না করলেই নয়, নিজের এই পাহাড় সমান বিষাদকে যে কমাতে হবে, নয়তো নিঃশ্বাস নেওয়াটাও যে কঠিন হয়ে ঠেকছে তার জন্য। অদ্ভুত ভিন্ন যন্ত্রণায় ভেতরটা পিষে যাচ্ছে কালো অন্ধকারে। সেই অন্ধকার কালো হৃদয়ের কথা বোধহয় আজও কেউ বুঝতে সক্ষম হয়নি, আর না হবে। বাড়িতে রিয়াজ সাহেব নেই। অদ্রিজার অদ্রিজার মা সোফায় বসে রইলেন। এই বাসায় আসার উদ্দেশ্য ইনভাইট করে যাওয়া, কিন্তু উদ্দেশ্য পূরণ হলো না। বাসায় রিয়াজ সাহেব কিংবা রক্তিম কেউই নেই, আছেন রিয়াজ সাহেবের দ্বিতীয় স্ত্রী। চোখে মুখে তার গাম্ভীর্য ভাবটা এখনো আগের মতোই আছে। হাতে ট্রে ভর্তি নাস্তা এনে হাজির হয়ে মুখে মৃদু হাসি ফোটালেন তিনি। অদ্রিজা বিস্ময় নিয়ে তাকিয়ে রইল। ভদ্রমহিলা হেসেছে? অদ্ভুত! এর আগে কখনো এই মৃদু হাসিটাও ভদ্রমহিলার মুখে দেখেনি সে। বিস্ময় ভাবটা হালকা হতেই অদ্রিজা বলল,
কেমন আছেন মা? আর বাবা কেমন আছেন? অফিসে চলে গেছেন নিশ্চয়ই বাবা?
মহিলা কপালের ঘাম মুছলেন হাতের তালুতে। নাস্তাটা এগিয়ে টেবিলে রাখলেন, বললেন,
ভালো আছি, উনিও ভালো আছেন। অদ্রিজা, তুমি কেমন আছো?
অদ্রিজা মুচকি হাসল, বলল।
আমিও ভালো।
ভদ্রমহিলা হালকা হাসলেন। অদ্রিজার মায়ের দিকে তাকিয়েই প্রশ্ন ছুড়লেন।
আপনি কেমন আছেন? শরীর ঠিক আছে এখন?
অদ্রিজার মায়ের মুখে মৃদু হাসি ফুটল, বলল।
হ্যাঁ ঠিক আছে। বিয়ান সাহেব নেই? তাহলে বরং আপনাকেই বলে যাই বিয়ান সাহেব। বাসায় ছোটোখাটো একটা আয়োজন আছে। মেয়ে জামাইকে ভালো মতো আদর আপ্যায়ন করা হয়ে ওঠেনি, তাই এই আয়োজন। আপনারা আর অদ্রিজার চাচার পরিবার কেবলই থাকবে। আপনাদের নিমন্ত্রণ রইল বিয়ান সাহেব।
ভদ্রমহিলা মুচকি হাসল, মাথার ঘোমটাটা আর একটু তুলেই বলল।
আমি কল দিয়েছি ওনাকে, উনিও আসছেন। আপনি ওনাকে বলে যেতে পারেন। আর আমরা অবশ্যই যাব, অদ্রিজার মায়ের বাড়ি বলে কথা, যাব না?
অদ্রিজার মা আর ভদ্রমহিলা দুজনেই মুচকি হাসলেন। অদ্রিজা কেবল তাকিয়ে তাকিয়ে দেখল সবটা। কি অদ্ভুত, এই ভদ্রমহিলা যে হাসতে পারে, এভাবে কথা বলতে পারে, তা তো সে এতদিন এই বাসায় থেকেও বোঝেনি। অদ্রিজা ভাবল। খুঁটিয়ে খুঁটিয়ে তীক্ষ্ণ চাহনি ফেলে দেখল কেবল ভদ্রমহিলাকে। তার ভাবনা আর পর্যবেক্ষণের মাঝেই হন্তদন্ত করে বাসায় ঢুকলেন রিয়াদ সাহেব। কপাল ঘামে ভেজা, আধপাকা দাড়িগুলোও ঘামে নেতিয়ে আছে। পরনে ঘামে ভেজা শার্টটা এক হাত দিয়ে হালকা ঢিলে করে আবার ছেড়ে দিলেন। ক্লান্তিমাখা চাহনি নিয়ে এগিয়ে এসেই বললেন।
অদ্রিজা, কেমন আছো মা? আর আপনি কেমন আছেন বিয়ান সাহেব?
অদ্রিজা মিষ্টি হাসল। উত্তর দেওয়ার পর তার মা রক্তিমের বাবার কথোপকথন শুনল চুপচাপ। কথোপকথন শেষে চলে যাবে ঠিক তখনই বাসার সদর দরজায় দেখা মিলল টলতে টলতে হাঁটা সেই লোকটির, রক্তিমের। চোখ জোড়া লাল টকটকে, হেঁটে আসাটা স্বাভাবিক দেখাচ্ছে না। এই বিকেলবেলায়ও সে যে ড্রিঙ্ক করেছে তা তার হাঁটা দেখেই স্পষ্ট বোঝা যাচ্ছে। অদ্রিজা একবার রক্তিম তো একবার মায়ের দিকে তাকালো। রক্তিমের এই বিষয়টা বুঝে গেলে তার মা কি ভাববে? মেয়ের জামাই শেষ পর্যন্ত একটা মাতাল। অদ্রিজা চুপচাপ উঠে দাঁড়ালো। রক্তিমের কাছাকাছি গিয়ে দুই হাত দিয়ে রক্তিমের বাম বাহুটা চেপে ধরল। শক্ত গলায় মিনমিনিয়ে বলল।
ছি, ড্রিঙ্ক করেছেন আপনি? আমার আম্মু বুঝলে কতটা কষ্ট পাবে ধারণা আছে আপনার? আজই ড্রিঙ্ক করতে হলো আপনাকে? আজই, এখনই?
রক্তিম ঘোলা চাহনিতে অদ্রিজার দিকে তাকালো। সঙ্গে সঙ্গেই যেন চকচক করে উঠল তার চাহনি। কিছুক্ষণ সেইভাবেই অদ্রিজার দিকে তাকিয়ে রইল। অদ্রিজার মুখ চোখ সবটা পর্যবেক্ষণ করে দেখতে লাগলো অস্পষ্ট চাহনিতে। ঘোর লাগানো সেই চাহনিতে অদ্রিজা বেসামাল হয়ে উঠল। অস্বস্তিতে হাত পা ঘেমে উঠল তার। এই লোকটার সামনে লজ্জায় নত হওয়া মানে হার মেনে যাওয়া, তা কখনো হতে দেওয়া যায় না। সেদিনের তীব্র অপমানের পরও এই চাহনিতে কোনোভাবেই সুযোগ দেওয়া যায় না। অদ্রিজা দাঁতে দাঁত চেপেই বলল।
এখানে আসলেন কেন আপনি? কে বলেছে আসতে এখন? নাকি ইচ্ছে করেই আবার খারাপ হওয়ার নাটক কন্টিনিউ করতে আমার আম্মুর সামনে এভাবে হাজির হয়েছেন? আপনার অ্যাক্টর হওয়া উচিত ছিল রক্তিম। ছেলেরাও এত ভালো অভিনয় পারে, আপনাকে না দেখলে জানতামই না।
রক্তিম নেশাক্ত লাল টকটকে চোখের সেই চাহনি সেই রকমই রাখল, এক পলকও নড়ল না সেই চাহনি। মুচকি হেসে অদ্রিজার কানের কাছে মুখ নিতেই হেলে পড়ল অদ্রিজার কাঁধে। নিজের প্রতি ব্যালেন্স রাখাটা বোধ হয় মাতাল শরীর পারল না। মাথাটা সেভাবেই অদ্রিজার কাঁধে হেলিয়ে দিয়ে বলল,
আপনি অ্যাক্টরের পেছনেই পড়ে আছেন এখনো? অদ্ভুত।
অদ্রিজা বিরক্ত হয়ে তাকালো। রক্তিমের ভারী শরীরের কিছুটা ভার তার উপরও পড়েছে। দুই হাত দিয়ে রক্তিমকে ধরে নিয়েই নাকে এসে লাগলো ভারী কোনো এক গন্ধ। সঙ্গে সঙ্গে কপাল কুঁচকে গেল তার। ফিসফিসিয়ে বলল,
আপনি তো সত্যিই ড্রিঙ্ক করেছেন। ছি রক্তিম, ছি, আশা করিনি আমি।
রক্তিম ভ্রু কুচকালো, বলল,
কেন?
জানি না, আমি আপনাকে ধরছি, আপনি সোজা হয়ে হাঁটবেন যাতে বোঝা না যায় আপনি ড্রিঙ্ক করেছেন। আম্মুর কাছে গিয়ে সালাম দেবেন, তারপর রুমে গিয়ে যা ইচ্ছে তাই করুন, মাতলামি করুন, প্রেম করুন, যা ইচ্ছে তাই।
রক্তিম মুচকি হেসেই মুখ ঘেঁষল অদ্রিজার কাঁধে। অদ্রিজা কেঁপে উঠল সঙ্গে সঙ্গেই। বাম হাতটা সজোরে চলে গেল রক্তিমের মুখে। শক্ত করে রক্তিমের মাথাটা ধরে সোজা করে দিতেই দাঁতে দাঁত চেপে বলল,
কি করছেন এসব? এটা ড্রয়িং রুম, আম্মু বাবা সবাই আছে, দেখছেন আপনি? ওরা দেখলে কি ভাববে?
রক্তিম বাঁকা হেসেই ফিসফিসিয়ে বলল,
বাহ, পারফেক্ট বউ।
কথাটা বলেই রক্তিম হাসল। অদ্রিজা কোনোভাবে দুই হাত দিয়ে রক্তিমের বিশাল লম্বা চওড়া শরীরটা ব্যালেন্স করার চেষ্টা করলো। মায়ের কাছে গিয়ে সোজা করে দাঁড় করাতেই রক্তিম হালকা হাসল, বলল,
আসসালামু আলাইকুম আন্টি।
অদ্রিজার মা মেকি হাসল। ভ্রুজোড়া কুঁচকে রেখেই রক্তিম আর অদ্রিজাকে পর্যবেক্ষণ করলো। দেখেই বোঝা যাচ্ছে রক্তিমের শরীরের ভার অদ্রিজার উপরও। উনি ভ্রু কুঁচকে রেখেই বললেন,
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো অদ্রি? কোনো সমস্যা? এভাবে ধরে আছিস কেন?
অদ্রিজা ভয়ে চুপসে গেল। এই বুঝি তার মা সবটা বুঝে গেল। এই বুঝি বলে ফেললো, শেষে একটা মাতালকে বিয়ে করেছিস, তোর চাচুর এমন পছন্দ। শুকনো ঢোক গিলল অদ্রিজা। আমতা আমতা করেই বলল,
সমস্যা? না তো আম্মু, কোনো সমস্যা নয়। ওই সিঁড়ি দিয়ে ওঠার সময় ওনার পায়ে ব্যথা পেয়েছেন তো, তাই হাঁটতে পারছে না।
অদ্রিজার মা হালকা হাসার চেষ্টা করলো। সন্দেহটা গেল না। নজরটা আগের মতো রেখেই তাকিয়ে রইলেন উনি। অদ্রিজা কাপা গলায় আবারও বলল,
আম্মু তুমি বসো, আমি ওনাকে রুম পর্যন্ত এগিয়ে দিয়ে আসি। পায়ে ব্যথা পেয়েছে তো, ওষুধটা দিয়ে আসি, তুমি বসো। হ্যাঁ।
অদ্রিজার মা মাথা নাড়ালেন হালকা। অদ্রিজা যত দ্রুত পারল রক্তিমকে নিয়ে রুমে আসলো।
বিছানার পাশে রক্তিমকে বসিয়ে দিয়েই ঝাঁঝালো গলায় বলে উঠল।
আমার সত্যি বিরক্ত লাগছে রক্তিম। ড্রিঙ্ক করেছেন ভালো কথা, আপনি কেন আবার বাসায় আসবেন? আমি তো জানতাম আপনি এই বাসায় থাকেন না, সুইট হার্টের সাথে থাকবেন। তাহলে এখানে থাকাটা তো কেবল শর্ত ছিল, তাই না? আমার তো মনে হচ্ছে আপনি ইচ্ছে করেই ড্রিঙ্ক করে এই বাসায় ফিরেছেন।
রক্তিম হাসল, জড়ানো কণ্ঠে বলল।
হুম, ভুল ভাবছেন অদ্রিজা। মিস্টার মাহমুদ গাড়ি পাঠিয়েছিল, কল করে বলেছিল আপনারা এসেছেন, তাই আসাটা নাকি বাধ্যতামূলক, তাই এসেছি, আর কিছুই নয়।
অদ্রিজা লম্বা শ্বাস ফেলল, ছোট গলায়
ও,
বলে চলে আসতে লাগলেই পেছন থেকে হাতটা জড়িয়ে ধরল রক্তিম। হ্যাঁচকা টানে নিজের কাছে টানতেই অদ্রিজা টাল সামলাতে না পেরে সোজা রক্তিমের শরীরে গিয়ে পড়ল। রক্তিম মুচকি হেসেই চোখ টিপল, টেরা বেঁকা দাঁতগুলো দেখিয়ে হেসেই বলল।
আপনার ডাকনামটা কিন্তু খুব কিউট অদ্রি। আহা,
অদ্রিজা দাঁতে দাঁত চেপেই বলল।
আপনি আমার হাত ধরে টানলেন কেন? অসহ্য।
রক্তিম বাঁকা হেসে বলে উঠল।
আপনি বললেন না রুমে এসে মাতলামি করুন, নয়তো প্রেম করুন, যা ইচ্ছে তাই করুন, তাহলে চলে যাচ্ছেন যে। প্রেম করবো না? No start.